Good morning friend, Sudipta's ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই।
না,
আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি।
সে কড়াতেই হবে না, হবে না, না।
আজ হলো সতেরোই মে শুক্রবার, আর এখন সময় হচ্ছে সকাল আটটা। আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আজকের দিনটা আমাদের জীবনে কিন্তু একটা স্পেশাল দিন, আর স্পেশাল দিনে স্পেশাল খাওয়া দাওয়া হবে না তা তো হয় না। তাই দেখো সকাল সকাল মা মেয়ে দুজনে চলে এসেছি রান্নাঘরে সকালে জলখাবার বানানোর জন্য। আজ সকালে টিফিনে বানাচ্ছি এগ রোল। সকালবেলায় হঠাৎ করে ভাবলাম যে আজকে রোল বানাবো। আগে থেকে যদি মনে করতাম তাহলে হয়তো দোকান থেকে সসটা এনে রাখতাম। বাড়িতে জানো তো অল্প একটু সস আছে, ওটা দিয়েই ম্যানেজ করতে হবে। প্রথমে ভেবেছিলাম মুড়ি মাখবো, তারপর ভাবলাম স্পেশাল দিনেও মুড়ি মাখা খাবো, প্রত্যেক দিনই তো বলতে গেলে মুড়ি মাখা খাই, তার থেকে বরং অন্য কিছু বানানো যাক। তাই এগ রোল বানানোর প্ল্যানটাই করলাম, কারণ রোল বানাতে খুব একটা বেশি সময় লাগে না। চাউমিন বানাতে গেলে অনেকটা সময় যাবে। তাছাড়া বাড়ি থেকে এসে তো চাউমিন খাওয়া হয়েছে, কিন্তু রোলটা খাওয়া হয়নি, ওই জন্য রোল বানানোর প্ল্যান করলাম। আর এদিকে অর্ণাও এসে গেছে, আর এসেই কি জিজ্ঞাসা করছে বলো তো, মা তুমি ওই কড়াইতে কেন রান্না করছো না? আমি ওকে বললাম যে এই কড়াইতে করে রোলটা ভালো হয় তো ওই কারণে। আর দেখো কোলে যে উঠেছে, কোল থেকে কিন্তু নামতে চাইছে না, ওকে কোলে নিয়েই কাজ করতে হচ্ছে। যাই হোক, আজকে কী স্পেশাল দিন সেটা কিন্তু আমি তোমাদের এখন বলবো না, কারণ এখন যদি তোমাদের বলতে চাই তাহলে অর্ণার পাপা শুনে ফেলতে পারে। আগে দেখবো ওর মনে আছে কিনা, তারপরেই আমি তোমাদের বলবো। আমার তো মনে হয় ও ভুলেই গেছে, কারণ গত বছরও ভুলে গেছিলো। তারপরে রাত এগারোটার সময় কোনো রকমে ম্যানেজ দিয়েছিলো, ওই ফেসবুক স্ট্যাটাস স্ট্যাটাস দেখে হঠাৎ করে মনে হয় মনে পড়েছে। তারপর বলছে কি যে আমি দেখছিলাম তোমার মনে আছে কিনা, এবারেও সেরকমটা করে কিনা সেটাই দেখার।
ওষুধ লাগিয়ে দিয়েছে, আচ্ছা ভালো না। হুম, এই তো, এই তো তোমার পাপার চা, গরম গরম খাবার খেয়ে নাও। কাটো কাটো, কেমন? আমি খাইয়ে দেবো কি? কে খাইয়ে দেবে?
রাখ, পরে খাবি।
আজকে একটা স্পেশাল দিন, দিনটা কি গো?
সতেরোই মে বিবাহ বার্ষিকী,
হুম, জোরে একটু বলো, সবাই শুনুক একটু।
বিবাহ বার্ষিকী আমাদের আমাদের বিবাহ বার্ষিকী।
মনে আছে?
আমার মনে ছিল না, এই মনে
দেখেছো, আমি বলেছিলাম না ওর ভুলে যায়, গতবারেও ভুলে গেছিল, দিয়ে ম্যানেজ করার জন্য একটা কানের দুল এনে দিয়েছিল।
হুম, আজকে মনে
এবারে কি এনে দিবে?
গতবারে মনে ছিল, এবারে বলে গেছে।
এবারে কি এনে দিবে?
ডাল নিয়ে আসবো, ডাল খাবে।
দেখেছো, ডাল নিয়ে এসে দিবে। কারোর ঘরে শুনেছো যে বিবাহ বার্ষিকীর দিন তার বর ডাল উপহার দেয়? আমার বর নাকি ডাল উপহার দিবে। রান্নার ডাল তো ডাল রান্না করবো, ডাল নিয়ে আসে, আমি ডাল রান্না করেই খাওয়াবো, স্পেশাল কিছু করবো না।
হুম,
এই বিবাহ বার্ষিকীর জন্যই আমি ভাবলাম যে সকালবেলার জলখাবারটা একটু স্পেশাল করে বানানো যাক। তাও না সস ফুরিয়ে গেছে, অল্প একটু সস ছিল সেটা দিয়ে ম্যানেজ দিয়েছি। চলো বক বক করবো না, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার স্নান টান করতে হবে, তারপরে আবার দুপুরে রান্নাটাও বসাতে হবে। সাড়ে নটা প্রায় বাজতে যায়, আর বেশি বক বক করবো না, খেয়ে নিই। আবার অর্ণাকেও খাওয়াতে হবে, আজকে উঠতে দেরি হয়ে গেছে। আজকে শুধু না, এই কদিনই এরকম দেরি হচ্ছে। মা এটা খেয়ে না, ডিম রুটি তো।
হুম,
বাড়ি থেকে আসার পর শুধু যেন ঘুম আর ঘুম, মানে বাড়িতে গেছিলাম আমার ঘুম আর ঘুম, আর এখানেও সেই একই অবস্থা।
আরে রেখে দাও, পরে খাবে, রেখে দাও। আগে রোল খাও, ডিম খাও।
চলো খাওয়া দাওয়া করে নিই, পরে কথা হচ্ছে।
এনে জল খাবি?
প্রতিদিন দশ ঘন্টা করে সময় লাগে না তোমার খাওয়া দাওয়া করতে? সবার খাওয়া শেষ হয়ে গেছে কতক্ষণ আগে? অর্ণার খাওয়া শেষ হচ্ছিল না বলে ভাবলাম যে স্নানের আগে না হয় ভাতটা বসিয়ে দিই, তার সাথে সবজিগুলোও কেটে নিই, তাহলে তাড়াতাড়ি করে এসে রান্নাটা করতে পারবো, কারণ ও তো আবার ডিউটি যাবে। কিন্তু অর্ণার খাওয়া এখনো শেষ হয়নি, এখনো একটু বাকি আছে। কতক্ষণ ধরে যে খাবে ভগবান জানে, দশটার বেশি হয়ে গেছে। মেয়েটা খাওয়াতে এত সময় লাগায় যে বলার বাইরে। ওকে খাওয়াতে খাওয়াতে দেখো এদিকে আমার কাটাকুটি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আগেই তো তোমাদের বলে দিয়েছি যে আজকে আমাদের কি স্পেশাল দিন, তো স্পেশাল দিন একটু স্পেশাল খাওয়া দাওয়া তো করতেই হবে। অন্যান্য দিন তো দুটো তরকারি দিয়ে ভাত খেয়ে নিই, কিন্তু আজকে তরকারি পরিমাণটা একটু বাড়ছে, তার জন্য সময় তো একটু বেশি লাগবে কাটাকুটি করা, রান্না করা। তো এই যে দেখতে পাচ্ছ এদিকে কুমড়ো কেটেছি, ঢ্যাঁড়স কেটেছি, ভাজা করবো, এদিকে টমেটো কেটেছি, চাটনি হবে আর মাংস হবে বলে। আর এদিকে এই যে মাংসের আলু পেঁয়াজ এসব কাটা হচ্ছে। আর কি করবো এখনো ঠিক করে উঠতে পারিনি, দেখা যাক আর কি করা যায়। যা করবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন বর্তমানে এইগুলোই কাটাকুটি করি, তারপর ভাবছি একটা না হয় তরকারি চাপিয়ে দিয়ে যাবো রান্না রান্নাঘরে বলছি সরি স্নান করতে। স্নান করে আস্তে আস্তে একটা তরকারি আমার তাহলে হয়ে যাবে। মোটামুটি সাড়ে বারোটার মধ্যে আমাকে রান্না কমপ্লিট করতেই হবে, কিছু হোক আর না হোক। পেঁয়াজ কাটতে গিয়ে আমাকে কাঁদতে হচ্ছে, আজকের দিনেও আমি কাঁদছি। আজকের দিনে লোকে কোথায় আনন্দ করে তা না, আর আমায় কাঁদতে হচ্ছে। খাওয়া দাওয়া করে অর্ণার বাবা গেছিল কাকানাডে, যা যা বাজার নেই আনতে বলেছিলাম এনেছি, কি কি এনেছে সেটাও আমি দেখিনি, শুধু সসের বোতলটা বাইরে বের করে রেখে দিয়েছে কাঁচের শিশি বলে, আর বাকিগুলো দেখে বের করবো। পেঁয়াজটা কাটা হয়ে যাক, বের করবো, তোমাদেরকেও দেখাবো। হলো তোমার সোনা? আর একবার খেলেই শেষ হয়ে যায়। ওকে বললাম এই একটা টুকরো তুমি নিজে তুলে খেয়ে নিও, আমি কাটাকুটিগুলো করে নিই। তো বাবা এসে বলছে যে এখনো খায়নি, ওইটা ওরকম প্লেটে জমা আছে।
এটা যদি চিপস কুরকুরে হতো, লেস বা কুরকুরে, তাহলে কিন্তু হয়ে যেত খাওয়া। রুটি পরোটা খেতে ওর কষ্ট, রুটি পরোটা ভাত বিস্কুট ওইগুলো খেতেই ওর কষ্ট। না, পেঁয়াজটা হচ্ছে সর্বনাশের জিনিস, পেঁয়াজ কাটতে বসলেই কাটতে হয়। পেঁয়াজগুলো বেশ ঝাঁঝও আছে, এগুলো মোটামুটি কাটা হয়ে গেছে। আদা রসুনটা আমার পেস্ট করা আছে, ওই জন্য আদা রসুনের পেস্ট করতে হবে না। এখানে যে মাংসের আলু, এখানে পেঁয়াজ, আর এখানে তো টমেটো। বেগুনটা কেটেছি, বের করেছিলাম ভাজা করবো ভেবে, তারপর ভাবছি অন্য কিছু একটা করবো। দেখা যাক কি করি না করি, সেটা তো পরে দেখতে পাবি। আগে চলো দেখিয়ে দিই বাজার কি কি এনেছি। একটা সসের বোতল, একটা সর্ষের তেলের বোতল, মটর। আগেরবার তো ওই হলুদ মটরগুলো খারাপ করেছিল না, ওই জন্য সবুজ মটর এনেছি। আর এখানে আছে মুগ ডাল, মসুর ডাল, বেসন, আর আছে গুড নাইট লিকুইড। এই ছিল বাজার। এগুলো গোছাতে এখন সময় নেই আমার, এগুলো পরে গোছাবো, না রান্না করতে করতে গোছাবো। এগুলো এখন থাক এভাবেই। যাই ঝটপট করে স্নানটা করে নিই। স্নান করে চলে এসেছি, আর এসেই দেখো দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। যেহেতু ভাতটা ফোটাতে আরো চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময় বাকি আছে, বেকার বেকার আর একটা ওভেন জাম করে রেখে তো লাভ নেই। তাছাড়া সাড়ে বারোটার মধ্যে রান্না যেহেতু করতেই হবে, তাই ভাবলাম যে দুদিকে দুটো কড়াই বসিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি করে রান্নাটা শেষ হয়ে যাবে। মাংস হতে তো অনেকটা সময় লাগে, যেহেতু আমরা ভেজে রান্না করি একটু সময় বেশিও লাগে। তো তাই এদিকে ভাজাগুলো করছি, আর এদিকে দেখো মাংসের জন্য আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। কুমড়ো ভাজা হয়ে গেছে, ঢ্যাঁড়স ভাজাটা বসিয়েছি। ঢ্যাঁড়স ভাজা হলে বসাবো উচ্ছে ভাজা। তখন তো বেগুন বের করেছিলাম, ভেবেছিলাম বেগুন ভাজা করবো, তারপর ভাবলাম যে গিমা শাক আছে, গিমা শাকের ঘন্ট বানিয়ে দেবো, যেহেতু খেতে পছন্দ করে। তারপর ভাবলাম না থাক, ঘন্টটা বরং কাল পরশু করে করবো, আজকে বরং উচ্ছে ভাজা করে নিই। তিন রকমের ভাজা, মাংস, চাটনি, পাঁচটা আইটেম দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। ভাজাগুলো হলে এদিকে চাটনিটা বসাবো, আর এদিকে মাংসটা হবে তাড়াতাড়ি করে, তাহলে রান্নাটা হয়ে যাবে। আমি যখন স্নানে গেছিলাম না, তখন অয়না এসেছিল রান্নাঘরে যে মা কি করছে দেখতে, আর এসেই দেখতেছে যে মা এখানে নেই। তো বাবা গিয়ে বলছে মা বাবা সরি পাপা মা নেই। বাবা বলছে যে না রান্নাঘরে আছে, তুই ভালো করে গিয়ে দেখে। আবার এসে দেখে গেল, বলে না মা নেই। আর আমি বেরোনোর পরেও বুঝতেও পারিনি যে বেরিয়েছি বলে, খুব একটা আওয়াজ তো হয় না দরজাটা লক করলে, তো ওই জন্য বুঝতে পারিনি। সোনা ওই না এসো।
ওই দেখো দৌড়ে দৌড়ে আসছে। মা কোথায় গেছিল? তুমি দেখতে পাওনি? ওই জন্য খুঁজছিলে। এখানে কি রান্না হচ্ছে গো? ভাজা করছে। এটা মাছ নয়, এটা ঢেঁড়স ভাজা করছে। আজকে অনেক কিছু রান্না হবে। দেখো এখানে কি ভাজা হয়েছে, এটা এটা কুমড়ো ভাজা। এটা মাছ নয়, এটা কুমড়ো ভাজা। মাছ এটা তো ওই দেখো কুমড়ো ভাজাটা লাল লাল করে করেছি তো, ওই জন্য ভাবছে যে ও মাছ ভাজা। এটা কুমড়ো ভাজা, এখানে ঢেঁড়স ভাজা হচ্ছে, ওখানে হচ্ছে আলু ভাজা, চিকেন রান্না হবে। চিকেন কে খাবে? পাপা খাবে, তুমি খাবে না? তুমি খেলা করবে? আচ্ছা আচ্ছা যাও, দৌড়াবে না, আস্তে আস্তে খেলা করবে, যাও। চিৎকার করবি না। শোনা, তোমার পাঁচ বালিশটা নিয়ে এসো তো, আমি একটু দিয়ে দিই। ওটা ভিজে গেছিল না, নিয়ে আসতে পারবে? তোমার পা বালিশ নিয়ে আসতে পারবে? নিয়ে এসো তো। হ্যাঁ নিয়ে এসো। হ্যাঁ তোমার পা বালিশটা নিয়ে এসো তো মা। এটা নয়, এটা তো কাঁথা, পা বালিশ ওই যে জানালায় রেখেছি, জানালায় পা বালিশটা নিয়ে এসো। ওইটা একটু এখানে দিয়ে দেবো ক্লিপে আটকে হয়ে যাবে। হ্যাঁ ওইটা ফেলে দিচ্ছিস কেন? এই ক্লিপে করে আটকে দিই। চলো আর নেই, শেষ, জামা মেলা শেষ। এবার ভেতরে চলো, বাকি রান্নাটুকু করে নিই তাড়াতাড়ি, তারপরে স্নান করবো। চলো বালতি নিয়ে ঘরে চলো। তুমি নেবে? আচ্ছা চলো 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 চলো। সোনা, ও সোনা, অর্ণা, হ্যাঁ হ্যাঁ খাবে তো। এই নাও লবণটা নিয়ে যাও তো মা, এই নাও লবণটা নিয়ে যাও, আমি ভাত নিয়ে যাচ্ছি, যাও। সাড়ে বারোটা বাজে এখন, আমার রান্না বান্না সমস্ত কমপ্লিট, এমনকি বাবা মেয়ে দুজনের স্নানও হয়ে গেছে। এবার ওদেরকে খেতে দিতে হবে।
কিন্তু খাবারটা প্রত্যেকদিনকার মতো যেভাবে নিয়ে যাই সেভাবে নিয়ে যাবো না। আজ তো একটা স্পেশাল দিন, স্পেশাল ভাবে খাওয়া দাওয়া হচ্ছে, খাবারটা স্পেশাল ভাবে সাজিয়েও দেওয়া উচিত। তার জন্য এই যে ভাতটা আগে একটু ঠান্ডা করতে দিয়েছিলাম, কারণ গরম গরম ভাত তো আমি সাজাতে পারবো না। এখনো দেখো ধোঁয়া উঠছে, মোটামুটি একটু ঠান্ডা হয়েছে, ভাবছি একটু সাজিয়ে দিই, কারণ আমার তো ক্ষমতা নেই যে ওকে অ্যানিভার্সারিতে কোনো গিফট কিনে দেবো, যেহেতু আমার রোজগার নেই। আর ওর কাছ থেকে আমি তেমন কোনো হাত খরচাও পাই না, যেহেতু যা দরকার ও আমাকে এনে দেয়, আলাদা করে হাত খরচা আমি নেইও না। তো তাই ভাবলাম আমার তরফ থেকে যেটুকু করা সম্ভব সেটুকুনি করে দিই, একটু রান্না বান্না করে ভালোভাবে সাজিয়ে দিব। এটাই হবে আমার special gift, anniversary special gift. ও তো আমাকে কোনো গিফট দিল না, ওই ডাল মটর এসব এনেই ধরালো। আর তোমাদের সামনেও বলেছিল যে ওই সব গিফটই দেবে। যাই হোক, ও ওর মতো করে গিফট দিয়েছে আর আমি আমার মতো করে সাজানোর চেষ্টা করছি। সাজিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো কেমন হলো ফাইনাল লুক। এই নাও তোমার চামচ, এটা আমার তরফ থেকে তোমাকে দেওয়া অ্যানিভার্সারি গিফট। কেমন লাগলো বলো?
ভালো ভালো, হ্যাঁ ভালো ভালো
তুমি তোমাকে কোনো গিফট দিলে না, আমি আমার তরফ থেকে সাজিয়ে গুছিয়ে দিলাম। কোনোদিন আমাকে সাজিয়েও একদিন খেতে দাওনি।
ভালো ভালো।
ভালো, খুব ভালো হয়েছে। আর আমার গিফট কই?
റിപ്പോർട്ട് വന്നിട്ടുണ്ട്.
এটা
ബേബി വളരെ ഹെൽത്തി ആയിട്ടുണ്ട്.
দরজা চাপিয়ে দিব। আচ্ছা হোক, আমি বলছি আমার গিফটটা কই?
നാളെ പോകാൻ നീ പോകാൻ തയ്യാറാണോന്നാ ചോദിക്കുന്നത്.
আবার সামনের বছর।
সামনের বছর। সবাই শুনলে কি বললো, সামনের বছর।
തന്നെ പ്രസവിച്ച കുഴപ്പമുണ്ടോ ഡോക്ടർ?
আর শুধু কিন্তু ওর বাবাকে সাজিয়ে খেতে দেইনি, আমার অর্ণাকেও সাজিয়ে খেতে দিয়েছি। ও তো উচ্ছে ভাজা খায় না, ওই জন্য উচ্ছে ভাজাটা দিইনি। কুমড়ো ভাজা দিয়েছি, ঢ্যাঁড়স ভাজা দিয়েছি, এখানে মাংস আর চাটনিটা সবাই ভাগ করে খাবো, তাই তো সোনা?
കൂടുതൽ ആലോചിക്കേണ്ട യശോദ, നിനക്ക് വേണ്ടത് പണം, അവർക്ക് വേണ്ടത്
ভাজা খাচ্ছ? মা খাইয়ে দেবে না? একা একা খাবে? আচ্ছা।
വൃത്തി.
না অর্ণা উঠে পড়ো, ঘুরতে যাবো আমরা আজকে, উঠে পড়ো। কই গো, আর ঘুমোতে হবে না, উঠে পড়ো মা, রাত্রেবেলা ঘুমোবে, উঠে পড়ো বাবা, উঠে পড়ো। ঘুম ভাঙছে না? আমি তাহলে চলে যাই, তুমি যাবে না তো? আমি চলে গেলাম, টাটা। এসো, উঠে এসো, কোলে নেবো তো, উঠে এসো। ওই তো, ওই তো, ওই তো। ওরে বাবা, এমন করলে হয় নাকি? উঠে এসো বাবা, সোনা মাটা আমার, সোনা মাটা, আমার পাগলি মাটা, কতদিন ঘুরতে যাওনি না? ঘুরতে যাবে না? এ কি রে, আরো ঘুমাচ্ছিস? ঘুম ভাঙছে না? তাহলে আমি চলে গেলাম, তুমি ঘুমো ঘরে, টাটা। ওরে বাবা, এ আমার সোনা মাথা, দেখো কত বেলা হয়ে গেছে, আমরা যাবো না?
যাবো তো তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি ঘুরে আসতে হবে, যদি বৃষ্টি আসে। প্রত্যেকদিন তো মেঘ হচ্ছে, জানি না আজকে বৃষ্টি হবে কিনা। বিকেল এখন চারটা বেজে পঞ্চাশ মিনিট। অন্যান্য দিন পাঁচটার সময় কিন্তু প্রচণ্ড রোদ থাকে, আর এ কদিন তো এরকম মেঘ মেঘ হচ্ছে, যদিও প্রতিদিন বৃষ্টি হচ্ছে না, যাই হোক মেঘ যেহেতু হয়েছে ভয় তো করে বলো, বৃষ্টি হলে যদি সমস্ত কিছু ভিজে যায়। তার জন্য যে কটা ভেজা জামা কাপড় ছিল এই যে ভেতরে দড়িতে মেলে দিয়েছি। আর এখন যেহেতু ফোনে চার্জ নেই, বসে ভিডিওটাও তো এডিট করতে পারবো না, আগে ফোনটা চার্জ দিতে হবে, তাই ভাবছি এই সময়টা অর্ণাকে নিয়ে একটু ঘুরে আসি। অনেকদিন ও যায়নি ঘুরতে, আর ওকে ঘুরিয়ে আনতে আনতে নিশ্চয়ই ফোনটা চার্জ হয়ে যাবে, তখন সন্ধ্যাবেলায় বসে আমরা ভিডিও এডিট করব, তাই তো? দেখি একটু দেখাও এদিকে। আজকে বাচ্চারাও খেলছে না, খেলছিল যখন আমরা ঘুমোতে গেছিলাম না ওই তিনটা নাগাদ, তখন খেলছিল, তারপরে দেখছি খেলা বন্ধ করে দিয়েছে। প্রথমে ভেবেছিলাম মেঘ দেখে যাওয়া অর্ণাকে নিয়ে যাব না, তো বেশিক্ষণ ঘুমিয়ে থাকলে না আবার রাতের বেলাও ঘুমোতে চায় না, সেই ভেবে ভাবলাম যে মোবাইলটা যতক্ষণ চার্জ হবে ততক্ষণে বরং একটু ঘুরিয়ে নিয়ে আসি, তাতে করে দুদিকেই সময় বাঁচবে, মানে মোবাইলটাও চার্জ হবে আর ওর ঘোরাটাও হয়ে যাবে। আর সন্ধ্যের দিকে যদি বৃষ্টি আসে, এমনিতে তো ওই ছটার পরে পরে আমরা বেরোই, সাড়ে ছটা নাগাদ, কিন্তু সাড়ে ছটা নাগাদ যদি বৃষ্টি চলে আসে তখন কিন্তু আর বেরোতে পারবো না। এখন যেহেতু ফাঁকা আছে একটু ঘুরে আসাই যাক। চলো আমরা রেডি হয়ে নিই, তারপরে কোথায় যাবো ঘুরতে। চলো জল খেয়ে নাও। সোনা কি করছিস? তো এসে জামা পাল্টানো হবে না, রান্না করতে বসে গেছো, খাওয়া দাওয়া হবে না? এসো আগে কিছু খেয়ে নেই। এসে এসে আমি যখন জামা পাল্টাচ্ছি তখন চিল্লাচ্ছে যে মা জামা পাল্টে নিচ্ছে, আমার জামাটা পাল্টাচ্ছে না। আর এখন দেখো জামা পাল্টানো বাদ দিয়ে এদিকে রান্নাবাড়ি খেলতে শুরু করেছে। আর এখানে দেখেছো বিছানার উপরে সমস্ত ফুল টুলগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। এতদিন পরে বাইরে গেছে তো, আর গেলেই তো যেন ফুল নিয়ে আসে। আরও কটা ফুল তুলেছিল, ওগুলো মনে হয় আস্তে আস্তে পড়ে গেছে। এই কটা হাতে ধরে রেখেছিল, এই কটাই এসেছে। তার সাথে ওদিকে কি নিয়ে এসছিস? ওগুলো কি দিয়ে রান্না করছো বলে দাও? পাতা দিয়ে রান্না করছো? আজকে সঙ্গে করে আবার একটা ঘাস পাতা নিয়ে এসছে, ওইটা কেটে কেটে রান্না হচ্ছে। তাড়াতাড়ি এসে আগে খাওয়া দাওয়া হোক। ঘুম থেকে ওঠার পর বললাম খাওয়া দাওয়া করো না, খাওয়া দাওয়া করবে না, ও যাবে ঘুরতে। তো খাওয়া দাওয়া বন্ধ করে গেছিলো, এই জন্য এই যে একটা নাস্তা প্যাকেট নিয়ে এলাম, ওই নাস্তাটা খাওয়াই, তারপরে একটু পড়া করাবো, তারপরে বাকি কাজ হবে। এটা কুকুম্বার, হ্যাঁ কুকুম্বার খেতে একটা আছে, ক্যাবেজ, বিটরুট, এটা এটা capsicum, bottle gourd, broccoli, cauliflower, radish, আর এদিকে আছে গার্লিক, জিঞ্জার, অনিয়ন। এবারে আমরা অ্যানিমেল পড়বো।
জল খা, বস, জল নিয়ে আসছি, বস। ওখানে ফ্যান চলছে, বসলি না, চলে এলি কেন? এখানে গরম লাগবে, যা মা যাচ্ছে।
না না, আমি যাবো না, আমি চকলেট খাবো, চকলেট।
চকলেট খাবি? চকলেট বাড়িতে নেই, পাপাকে আমি পাপাকে ফোন করে বলে দিব, পাপা নিয়ে আসবে। দুষ্টু করিস না, দাঁড়া জল পড়ে যাচ্ছে রে।
চকলেট।
পড়া শেষ, আবার বায়না শুরু। হ্যাঁ হ্যাঁ, ও পড়া শেষ হতে রান্নাঘরে এসেছিলাম জলের বোতলে জল ভরবো বলে, জল ভরা শেষ করে দেখলাম ওর ফ্লাক্সে জল নেই, ফ্লাক্সে জল ভরবো বলে জল গরম বসালাম, জলটা গরম হতে থাক। এখন আমরা খেলা করব, তাই তো? রাতে তো রান্না বান্না করার কিছুই নেই, তুমি তো জানো সেকেন্ড শিফটে ডিউটি হলেই অর্ণার বাবা ভাত নিয়ে চলে যায়, ওই জন্য একেবারেই রান্না বান্না হয়। আর তাছাড়া তো আজকে মাংস হয়েছে, মাংস হলেও এমনিতে আমাদের একেবারেই রান্না হয়ে যায়।
মামা দান করবো দান।
এক একবার অবশ্য ভাতটা রাতে করি, কিন্তু আজকে একেবারেই রান্না করে নিয়েছি, যেহেতু ভাত নিয়ে যাবে তো তখন নিয়ে গেছে, মানে রাতে খাবে বলে ও মাংস আর দই নিয়ে গেছে। আর আমাদের জন্য মাংস আছে, হ্যাঁ, আর একটু চাটনিও আছে। তো শুধু ভাতটা গরম করবো না, ভাত তরকারিটা গরম করবো, দিলেই হয়ে যাবে। অর্ণার তরকারিটাও রেখে দিয়েছিলাম, একেবারেই করে নিয়েছিলাম। এই যে এখানে আছে অর্ণার তরকারি, আর এখানে আমার জন্য তরকারি আছে, দেখতে পাচ্ছ কিনা জানি না। এই যে এই যে এখানে আছে আমার তরকারি, আর হাঁড়িতে তো ভাত আছে, আর এই ছোট কৌটোতে করে চাটনি আছে। অর্ণা তখন একটু চাটনি খায়নি, ওর বাবা অবশ্য একটু খেয়েছিল, আর আমি অল্প করে খেয়েছিলাম, আর একটু থেকে গেছে। মানে চাটনি প্রিয় মানুষ আমরা খুব একটা নই, অল্প করেই খেয়েছি।
মামা রান্না করছো না?
না রান্না করছি না, ভাত তরকারি আছে তো, ওইগুলো গরম করে খেয়ে নেব। তো এখন যাই বাড়ির সবার সাথে একটু কথা বলি, সন্ধেবেলা থেকে ফোন আর করা হয়নি।
মামা চকলেট খাবো, চকলেট।
ঘুরে আসার পরে তো অর্ণাকে একটু খাওয়ালাম, খাওয়ানোর পরে পড়া করালাম, আর তারপরে তো জল টল ভরে এখন কটা বাজে, ওই সাড়ে আটটা বাজে।
মামা গায়ে মামা গায়ে নাই,
তো রাতে খাওয়া দাওয়া তো হবে সাড়ে নটা নাগাদ।
মামা গায়ে নেই, মামা গায়ে নেই, গায়ে
এই তো কারেন্ট আছে, লাইট জ্বলছে তো, তো তখনই গরম করবো আর খাবো।
মামা গায়ে নেই।
তো এখন ভাবছি বাড়ির সবার সাথে ফোন করে কথা বলে নিই, কারণ একটু বাদেই আবার অর্ণা বায়না শুরু করবে, মা একটু ফোন দেখি, তখন আমি সুযোগ পাবো না। তো এই সুযোগে ও খেলা করছে যখন, এই সুযোগটাতে কাজে লাগিয়ে আমি একটু কথা বলে নেবো, তারপরে ওকে ফোনটা দিয়ে দেবো যদি চায়, যদি না চায় তো দেবো না। যাই হোক চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশানটা তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট করে দাও, বলে দাও সবাইকে টাটা। ওই যে বদমাশি শুরু হয়েছে, বলবে না বলবে না।